আজকে দেখাবো কিভাবে মাত্র দুটি উপকরণে আনারসের jam বানাতে পারবেন। কোনো ঝামেলা ছাড়াই একদম ঝটপট রেসিপি, আর স্বাদ হবে দারুণ। একবার বানালে বাচ্চা থেকে বড় সবাই মুগ্ধ হয়ে যাবে। এটা রুটি, পাউরুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনি সহজেই এটা খেতে পারবেন। তো চলুন শুরু করি আজকের সহজ রেসিপি। তো এটা তৈরি করতে আমি ছোট ছোট দুইটা আনারস নিয়ে এটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আনারসের পরিমাণটা আমি আপনাদের পরে বলে দিব। আমি আনারসটা খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। এটাকে একদম মিহি পেস্ট করেছি, এটাকে আর সেকে নেওয়ার দরকার নাই। এখন আমি এই আনারসের পাল্পটা কাপের সাহায্যে মেপে আপনাদের দেখাচ্ছি। আমার 2 কাপ পাল্প হয়েছে। আর সামান্য একটু এটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটো এলাচি। আর এবার আমি দিয়ে দিলাম এটার জন্য যতটুকু পরিমাণে আনারসের পাল্প হয়েছে ঠিক ততটুকু পরিমাণে চিনি দিয়ে এবার এটাকে আমি নেড়ে চেড়ে চুলা জালে বসিয়ে দেব। তো এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে চিনি যখন গলে যাবে তখন এটা একদম পানি পানি হয়ে যাবে। এটা চুলার জালটা মাঝারি আঁচে রেখে আপনাকে অনবরত নাড়তে থাকতে হবে। এটা খুবই সহজ তৈরি করা। এটা নাড়তে নাড়তে যখন একটা কনসিস্টেন্সি চলে আসবে, একটু হালকা ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আপনাকে নামিয়ে ফেলতে হবে। তো আমার এটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এরকম যখন ঘন হবে তখনই আপনি এটাকে নামিয়ে ফেলবেন, কারণ এটা বেশি ঘন করলে পরে আবার একদম এটা জমে শক্ত হয়ে যাবে। তো আমি এটা নামিয়ে ফেলেছি, নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন দেখেন ঠান্ডা হওয়ার পরে এটা আরও একটু ঘন হয়ে গেছে এবং এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সি চলে আসছে। তো এটা এখন ঠান্ডা করে তারপরে আপনি যে কোনো এয়ারটাইট কন্টেনারে খুব ভালো করে এটার ঢাকনাটা বন্ধ করে এটাকে আপনি খেতে পারেন। কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই একদম ফ্রেশ আনারসের jam. এটা খেতে দারুণ সুস্বাদু। আপনি সকালে বিকালে রুটি, পরোটা, পাউরুটির সাথে এটা আপনি খেতে পারেন, আপনার বাচ্চাদেরও দিতে পারেন। খুবই হেলদি একটা খাবার। তো দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আমি পাউরুটির উপরে দিয়ে দেখাচ্ছি। এটা বাসায় তৈরি বলে এটার টেস্টটা যেমন মজার এবং খেতেও খুবই মজার, ঘ্রাণটাও খুবই ভালো এসেছে এটার। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আপনারা এভাবে jam বাসায় তৈরি করে আপনাদের বাসার সবার সাথে এটা শেয়ার করবেন। তো আমি একটা গ্লাসের মধ্যে এটাকে আটকে রেখে দেব।
তো আমার ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।